আসসালামু আলাইকুম। দাদি কি বাড়িতে আছেন? বাইরে আসতে পারবেন? দর্শক, দাদির ঘরটা দেখেন। এটা কি আপনার ঘর? এখানেই থাকেন?
হয়। জায়গা আমার লয়।
ও, এই জায়গা আপনার না?
না, আমার।
মানুষের জায়গায় আপনি বাড়ি করেছেন, আপনার নিজের জায়গাও নাই?
না। এই যে বানাই।
আপনার পরিবারে কে কে আছে এখন?
তো এক পাগল ছাওয়ালো আর বড় স্বামী।
বাড়িওয়ালা কতদিন আগে মারা গেছে?
20 বছর।
20 বছর আগে সে মারা গেছে।
হয়।
তারপরের থেকে আপনি সংসার কিভাবে চালান?
ওই মানুষে দেয় তাই খাই।
এইভাবেই আপনি সংসার চালান। রোজা আছেন?
হ্যাঁ।
ইফতার কি আপনার? আজকে তো আমরা আসলাম আপনার সাথে ইফতার করার জন্য।
আমার আর কি, ভাত না দিয়ে ইফতার হবে।
আপনি কি দিয়ে ইফতার করেন?
না হলে ভাত নেই।
ভাত দিয়ে ইফতার করেন। ঈদের 2-3 দিন বাকি আছে আজকে। তো আপনার কি ঈদের সেমাই চিনি এগুলো কি কেনার ব্যবস্থা হয়েছে আপনার?
না।
আপনার পোশাক আবার ঈদের যে নতুন পোশাক সবাই তো পরে ঈদ উপলক্ষে, আপনি কি কোনো নতুন পোশাক কিনছেন?
আমি কিনি নাই।
নাই। আমি আপনার জন্য কিছু ইফতারি এবং ঈদের নতুন জামা এবং সেমাই চিনি নিয়ে এটা একটা ওড়না, এটা একটা মেক্সি। আপনার কি পছন্দ? ভালো লাগছে? এই যে এখানে আজকের ইফতারের যা যা লাগবে সবকিছু আছে ইফতারের আজকে এখানে। আর এই যে আপনার ঈদের জন্য সেমাই চিনি, সেমাই চিনি, দুধ সবকিছু আছে, যা আপনার সেমাই রান্না করতে যা লাগবে। তা আপনি কি এখন খুশি? তাহলে একটা হাসি দেন। আপনি খুশি লাগছে? আপনার এই হাসিটা যেন সারা জীবন মুখে থাকে, সেই দোয়াই করি।
হ্যাঁ।
আর
তোমরা ভালো থাকো সোনা, তোমাকে আল্লাহ দিন। তোমরা ভালো থাকে। হ্যাঁ, হ্যাঁ।
দোয়া করেন আমাদের জন্য। আমি যেন, দর্শক, আমি যেন এইরকম যারা দাদি অসহায়, যারা দাদি আছে তাদের পাশে যেন দাঁড়াতে পারি। আপনারা আমাকে বেশি বেশি like, comment, support করবেন, তাহলে আমি আরো তাদের পাশে দাঁড়াতে পারি। তো ধন্যবাদ, সবাই আমাদের সঙ্গে থাকবেন, like, comment, share করবেন বেশি বেশি, যেন আমরা এদের পাশে দাঁড়াতে পারি, এরকম অসহায়দের পাশে। তো ধন্যবাদ জানাই শেষ করছি। আসসালামু আলাইকুম।